কিরে মারলি কে?
মন মজাইয়া রে।
কিরে আজ তো চোদ্দ ফেব্রুয়ারী, তো গার্লফ্রেন্ড কই? কি
গার্লফ্রেন্ড নাই, আমি সিঙ্গেল।
প্রেম বঞ্চিত ছেলেদের জন্য তিস্তা পারে ঠাই নাই, যা আছে বের কর।
কিছু দেওয়া যাবে না ভাই, প্রয়োজনীয় জিনিস। হ্যালো বড় ভাই, আমার কট দিছে তিস্তা পারে। হ্যাঁ
আমি আসতে আছি।
আয়েন।
এই কি হয়েছে?
কি হয়েছে এটা পরে কই, আগে আমার এইটা কন, আপনি কি বিয়ার আসর থেকে পালা আসছেন?
এ বেড়া, ছোট ভাই বিপদে রাখ তোর বিয়ে সেদি, কি হয়েছে ক?
এতদিন পর নিজের কিছু একটা মনে হইল। ভাই ওই যে ওরা আছে না, ওই যে ওরা, ওরা তিনজন মিলে আমার মানি ব্যাগ আর টাকা পয়সা সব লয়ে গেছে।
এই এদের তো দল ভারী, ওদের সঙ্গে তো পাওয়া যাবে না। এদিক শোন।
খাসা একটা বুদ্ধি দিয়েছেন ভাই, এক মিনিট খারান আমি আইতাছি।
কিরে তুই আমার মারলি?
হে বেটা, তোরা আমি মারমু কে?
এ তাহলে তুই মারলি আমারে?
কিরে তুই আমার মারলি কে? আমি তো তোরে মারি নাই, তুই আমার উপরে প্রতিশোধ নিলি।
শয়তানকে আমার কামড়ায়, আমি তোর মারমু।
তাইলে কি এখানে ভূত আছে নাকি?
কি রে, তোরা দুইটা থেকে পাগল হয়ে গেছস?
খালি আরেকবার কেউ মার।
কি রে মারলি কে?
কিরে শালা মানে পাইলাম না দশ টাকা, শালা আঙ্গুরে বোধাই বানা দিয়ে গেল।
শালারে ধর।
ওই দেখেন ভাই, অগভিত্রে লাগাই দিয়েছি পেঁয়াজ। এখন এই জায়গা থেকে পালান, নাহলে আমগো জীবন আজকে শেষ।